আসসালামু আলাইকুম। আজকে একদম ভোরে ভোরে এসেছি। কালকে রাত দশটার সময় ফেলাই গেছে জাল, দেখি সেই জালত মাছ বাজলো নাকি, এই জন্য আজকে বেশি ভোরে যাচ্ছে। কাছে কাছে এই বরাবর কই যেন রাখছিলাম। এখন মাছ জ্বললে ঠিক আছে, মাছ বাচ্চা পারে আলহামদুলিল্লাহ। দেখেন এটা যার প্রথমে একটা প্রথমে একটা ফালাচ্ছে, সেটাতেই বাচ্চা। ইনশাল্লাহ দেখি বাঁচবে বাঁচবে। একটা জাল দেখা শেষ, একটা জাল শেষে কয়টা মাছ হচ্ছে? দুই তিন চার পাঁচ, দুই চার ছয় সাতটা, সাতটা মাছ হচ্ছে। তার মধ্যে হলো তিনটা সাতেন, চারটে কই কই মাছ বাচ্চা। মাশাল্লাহ মাশাল্লাহ। এখান থেকেই ভালো আছে, এখান থেকে চাচার মেয়ে ফাঁকা দিয়ে ফেলাছে। এখানে আমাকে ও মাশাল্লাহ, আমাকে মেয়েতে উপর ধরেছে মাশাল্লাহ। দেন দেখেন আলিয়ার উপর মাছ বেরোচ্ছে এখানে একটা, মাশাল্লাহ মাশাল্লাহ। জাল একটা তোলা শেষ, আর বাকি একটা জাল। কিন্তু ঘটনা হইলো জাল এটা ধরার সাথেই দেখি জাল, আমি দেখি কোনো সাপ বাজে নেই, পুরো জাল মিলে সাপ নেই। এটা এসে দেখতেছি একটা সাপ বাজে। দেখো শেষ মুহূর্তে এসে একটা সাপ পাচ্ছে, মাছের সাপ। কোনো কথা হলো, এতক্ষণ কোনো সাপ পাচ্ছে না, কিছু আসলো না, দেখতে পাচ্ছেন কি না? আমার এখন এই জালা তোলা যাবে, পরে তোলা যাবে, নিয়ে এসে সব ধরে ফেলে দাও। শেষ মুহূর্তে কথা হলো, তো ডাইরকি ধরে ডাইরকি কেমন মাছ পড়লো। ডাইরকি খুব একটা মাছ বেশি পড়ে না, কেন আপনার স্রোত নাই তো, স্রোত থাকলে একটু মাছ ভালো পড়তো। ওই প্রথম ডাইরকি মাছ পড়েনি যেটা দেখালাম, ওটাতে একটু মাছ পড়ে, পড়ে না বেশি একটা। এলে তো সবই জাল, ওই পড়ছে কয়েকটা শামুক, একটা বানিয়ে কি কয় গুছি মাছ, কয়েকটা পুঁটি আর মোয়া কয়েকটা। তাছাড়া মাছ পড়েনি। এখন দেখি তৃতীয়টা ফালাইছি, তৃতীয়টা কেমন সেটা দেখে যাব। আর জাল একটা এখন তুলে পারবো না, জাল একটা তোলা লিবি পরে। হ্যাঁ, এটা ঝাড় বেড়াচ্ছে, আধা ঘন্টার বেশি হচ্ছে, সময় লাগে। ফেলে মাছ খাইলে না এদের কষ্ট করতে হবে। ফেলে গেছে কখন এই জাল রাত নয়টার সময় না ফেলাইলে মানুষ দেখে জাল তুলে নিয়ে যায় তো, এই জন্য আমি রাত্রে ফেলাইছি।
এর আগে একটা জাল আমি হারাই ফেলছি, এই জন্য আমি গোপনে গোপনে জাল ফালাইছি। গোপনে তুলে নিয়ে যাওয়ার চাইছিলাম, তার হইল কই। এখানে কোনো কোনো মাছ আলাই দিকে এখনো আসে না। যারা জাল ফালায় তখন আসার কথা, কিন্তু কেউ আসেনি এখনো। ডাইর কিলে আমি হত এতই হতাশ, শামুক পরে ভরে গেছে, খালি শামুক পরে, খালি শামুক পরে। দাঁড় তুলে এলে যায় নাকি অন্য জায়গায় ফেলে নি। আচ্ছা এখানের মতো থাক, আজকের দিন যদি এমনই হয় কালকে তুলে নিয়ে যাবো শিওর। এই চল বল। হ্যাঁ হ্যাঁ,
যে ডাক দেওয়াকে যে আমি সেই পেশাল।
দেখছ কতগুলো মাছ? হ্যাঁ রিজন ইসলাম
মনে হচ্ছে তুমি মাংস দেখতেছে তুলে আনছো গো।
মানুষের ডারকির থেকে জাল ফেলাইছি না, আমি বলে মানুষের ডারকির থেকে মাছ ছাড়ছি। আমি বলে মান আমি রাত্রে খালি ফেলে দিয়ে যাচ্ছি, মারছি। আব্বা আদে বাঁচিচ্ছে, আব্বা আর মা দুইজনে জাল পরিষ্কার করে দিচ্ছে। একটা মাছ আবার আমার ছাড়াও পড়ছে, কিন্তু কয়েকটা কই বাচ্চা যে বড় বড়, তাই আর পার।
ওপর দিয়ে। হ্যাঁ,
এমনি মোহাম্মদ আলী মোহাম্মদ আলী করছে না, মামা খালি মাছ।
মাছ বাচ্চাল বারে ভালোই বাচ্চাল। হ্যাঁ,
আজ কয়েকটা বাচ্চা লো। ওরে আপনাকে বিছনা কাঁচার দিক দে, ওই আমাকে ভেউ দে ফালাসলো। আমার খালি দায়িত্ব ফালান আর তোলা। হ্যাঁ আব্বা দে বাচ্চার দায়িত্ব না, বেশি ইয়া ময়লা বাজেনি তো এখন, আর ধান তো বাতাস নাই, যে বাতাস থাকলে ময়লা বাজে বেশি।
পেঁয়াজ বেশি হয়নি তো, পেঁয়াজ যা হয়েছিল মোটামুটি খরচ।
হ্যাঁ না না পেঁচ পড়ে না বেশি। গাই স্যার এই দিকে, গাই স্যার এই দিকে আসো, দৌড়াদৌড়ি হোক এখানে এখন, এখন এখানে এখানে দৌড়াদৌড়ি। এ ওইদিকে ওইদিকে গাই দোয়াচ্ছে, ওইদিকে যায় না।
আগে গায়ে যাচ্ছে।